ভোর হতেই অ্যাকশন শুরু করলো চাকরিহারা শিক্ষকরা। দেখছেন রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে ব্যারিকেড ভেঙে অনেকটা দূরে নিয়ে গেল তারা। অসহায় হয়ে দাঁড়িয়ে দেখলো পুলিশ। বাধ্য হয়ে এক পুলিশ ব্যারিকেড সরাতেও সহযোগিতা করলো। ভাবুন, এই মুহূর্তে সব থেকে বড় খবর বিকাশ ভবনে সরাসরি দেখছেন ব্যারিকেড টেনে হিঁচড়ে নিয়ে চলে গেল। কারা এরা? এরা একদল শিক্ষক। ভোর হতেই শিক্ষকদের পরিবার পরিজনরাও বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। অনেক শিক্ষক সরাসরি মিডিয়ার সামনে, অন ক্যামেরার সামনে স্বীকার করেছেন যে প্রয়োজনে তারা মাওবাদীদের সঙ্গে যোগাযোগ করে সেই পথ বেছে নেবেন। অনেক শিক্ষিকা সরাসরি অন ক্যামেরা বলছেন যে মৃত্যু হলে এখানেই হবে, আমাদের প্রাণের বিনিময়েও আমরা এই অন্যায় রুখব। রাজ্য সরকার বারবার প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, এমনটাই দাবি চাকরিহারা শিক্ষক নেতা মেহবুব আলমের। সেই সঙ্গে আজ সকাল থেকেই, ভোর থেকেই অ্যাকশান মুডে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রীতিমতো পুলিশের ব্যারিকেড টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। অসহায় অবস্থা বাংলার পুলিশের। এই বিকাশ ভবনেই চোর ছ্যাঁচোর ডাকাতদের বসবাস, এটাই দাবি চাকরিহারা শিক্ষকদের। সরাসরি আজ তারা অ্যাকশান মুডে নেমেছে। গতকালকের মার খাওয়ার পরেও ব্যথা যন্ত্রণা নিয়ে সারা রাত বিকাশ ভবন চত্বরে অবস্থান করেছে তারা। একাধিক শিক্ষক শিক্ষিকা পুলিশের ঘায়ে আহত, কয়েকজন পুলিশ কর্মীও আহত হয়েছেন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আর এই জায়গায় দাঁড়িয়ে আজ যখন সরাসরি পুলিশের সঙ্গে ভোরবেলা থেকে লাগাতার সংঘাত শুরু হয়েছে, তখন তাদের আত্মীয় পরিজনরা বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন সাপোর্ট দেওয়ার জন্য।